শেখ হাসিনা কেন, মানে যদি বরং ওই শেখ মুজিবুর রহমান যদি কবর থেকে উঠে আসে, তারপরও তারেক রহমান যতক্ষণ নিচ থেকে না আসবে ওনাদের কারো ক্ষমতা নাই যে তারেক রহমানকে লন্ডন থেকে নিয়ে আসবে। এখন তারেক রহমান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়। যদি ভোট নেন 80% ভোট, 80% ভোটে তারেক রহমান শেখ হাসিনাকে পরাজিত করতে পারবে। আমি এই কথাটা বুক ফুলিয়ে কথা বলে যেতে চাই।
15 বছরে আওয়ামিলীগ তারেক রহমানের কিছু করতে পারে নাই, আগামী 25 বছরে যদি ক্ষমতা থাকে কিছু করতে পারবে বলে আমাদের মনে হয় না।
তারেক রহমানকে লন্ডন থেকে শেখ হাসিনা নিয়ে আসবে, এটা আমরা যখন শেখ হাসিনা 2008 সালে ক্ষমতায় আসে, হ্যাঁ, সেনাবাহিনীর সমর্থন নিয়ে, তখন থেকেই তারেক রহমানকে বাংলাদেশে ওনারা অনেকবার ফিরিয়ে আনছেন এবং আবার লন্ডনে নিয়ে দিয়ে আসছেন। তা আমি একটা কথা আজকে বলে যাই, শেখ হাসিনা কেন, মানে যদি বরং ওই শেখ মুজিবুর রহমান যদি কবর থেকে উঠে আসে, তারপরও তারেক রহমান যতক্ষণ নিচ থেকে না আসবে ওনাদের কারো ক্ষমতা নাই যে তারেক রহমানকে লন্ডন থেকে নিয়ে আসবে। আর তারেক রহমান এমন একজন নেতা যে সে কিন্তু ওই যে হঠাৎ করে এসে বাংলাদেশে নেতা হয়ে বসে নাই। উনি 1991 সালে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন থেকে উনি দলের সদস্য হিসাবে সদস্যপদ গ্রহণ করে একে একে উনি ধাপে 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 জয়েন্ট সেক্রেটারি হয়েছেন। অর্থাৎ উনি প্রত্যেকটা ইউনিয়ন, জানেন তো, এটা তো আপনার মনির ভাই যেহেতু আপনি সঞ্চালনা করেন, আমাদের এই যে প্রিয় নেতা মনিরুল ইসলাম রবি ভাই আছেন, যে তারেক রহমান কিন্তু প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে জনসভা করেছেন, প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি সেক্রেটারির সাথে এবং কি কর্মীর সাথে কথা বলেছেন। এর মধ্য দিয়ে তারেক রহমান আজকের এই তারেক রহমান, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার পরে এখন তারেক রহমান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়। যদি ভোট নেন 80% ভোট, 80% ভোটে তারেক রহমান শেখ হাসিনাকে পরাজিত করতে পারবে। আমি এই কথাটা বুক ফুলিয়ে কথা বলে যেতে চাই। আমাদের ফখরুল আলম মিলন ভাই আছেন, আপনি জেনে রাখেন যে তারেক রহমানের সাথে নির্বাচন করলে শেখ হাসিনা 80% ভোটের হারবে, অর্থাৎ 20% পাবে শেখ হাসিনা আর 80% ভোট পাবে তারেক রহমান। আর আরেকটা কথা বলছেন যে আপনাদের এই যে আনার, এই ভাই আনার, আনারকলি, রসগোল্লা, ওই আম, জাম, কলা, এইসব নিয়ে আমাদের এখন আর আলোচনা না করাই ভালো, কারণ এই আলোচনার সর্বশেষ যা হয়ে গেছে গেছে, ওনার কোনো কিছু পাওয়া যায় নাই। ভারত থেকে গেছেন আবার নেপালে, নেপালে কেন ভাই? নেপালে কি আনার কি কোনো হত্যা করা হয়েছে কিনা, হয়েছে কেন, হয়েছে নাকি? যেমন কিনা কয় আপনাদের ডিবি প্রধান হারুন সাহেব নেপাল গেলেন, খুন হয়েছে ভারতে, আর বাংলাদেশ থেকে গেছেন, এখানে ইনভেস্টিগেশন হবেন। ভারতে যায় উনি বললেন যে তার কিছু, হ্যাঁ শেষ করে দিচ্ছি, তার কিছু অংশ পাওয়া গেছে। প্রথমে বলছে কিমা কইরা এটারে ইয়ার ভিতরে ফেলে দিছে, তারপরে আবার বললেন যে কিছু টুকরা পাওয়া গেছে। এগুলি আসলে মানুষের টুকরা, আনার সাহেবের টুকরা না শুয়োর কুত্তার টুকরা, এটা তো আমরা জানি না, এখনো ইনভেস্টিগেশন পুরোপুরি হয় নাই। এর আগে ওনারা বলে দিলেন আনার সাহেবের টুকরা, তাহলে আবার নেপাল কেন যেতে হবে?
আমার প্রশ্ন হচ্ছে এখানে যে মিলন ভাই,
না, নেপাল সেখানে আসামি ছিলেন যারা জড়িত, তাদেরকে গ্রেফতার করতে বা সেটার বিষয়ে তদন্ত করতে গিয়েছেন, সেটা ডিবি প্রধান জানিয়েছেন।
নেপাল কি এরকম, নেপাল কি কোনো আসামি পালিয়ে গেছিল?
লাশের জন্য নেপাল যাওয়া।
এটা তো বলে নাই যে আমরা আসামি ধরতে যাচ্ছি।
উনি বলছেন যে নেপালে আসামি রয়েছে এবং সেজন্য ওনারা যাচ্ছেন সেই আসামিকে ধরতে, তদন্ত করার জন্য। লাশ নেপালে রয়েছে কিনা।
আচ্ছা ঠিক আছে, আসামি তো বাংলাদেশেও ধরছে।
ধন্যবাদ। সবাইকে সুযোগ দিতে হবে, একটু ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে মনির ভাই, ধন্যবাদ আপনাকে।
জি
আর আমি শেষ একটা কথা বলে যাই যে তারেক রহমানের রাজনীতির কাছে আসতে হলে আওয়ামী লীগকে পুরো আওয়ামী লীগকে আরো 50 বছর রাজনীতি করতে হবে যে তারেক রহমানের ব্রেইনের কাছে আসতে হয়। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
জি, ধন্যবাদ। মনির আনমিউট করে প্রশ্ন করেন।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। গত 15 বছরে আওয়ামিলীগ তারেক রহমানের কিছু করতে পারে নাই, আগামী 25 বছরে যদি ক্ষমতা থাকে কিছু করতে পারবে বলে আমাদের মনে হয় না। দ্বিতীয় কথা হচ্ছে, এই আমরা তো নিজেদের সংগঠনের লোকদের ঠিক রাখতে পারতেছে না, তাহলে আমরা অন্যের পিছনে এত সময় ব্যয় করেন কেন? নিজেদের পিছনে সময় ব্যয় করেন। আনারকে যারা হত্যা করেছে, বিবি হারুন সাহেবের কথা অনুযায়ী সবাই আওয়ামী লীগের নেতা, উপর মহলের নেতা করবে, সবাই আওয়ামী লীগের নেতা, টাকা দিয়ে টাকার বিনিময়ে তাকে খুন করা হয়েছে। এখন প্রতিদিনে কোনো না কোনো জায়গায়, কোনো জেলা পর্যায়ে, থানা পর্যায়ে আপনাদের নেতা কর্মীরা খুন হচ্ছে। কারা খুন করছে? নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে খুন হচ্ছে। তাহলে আপনারা অন্যের পিছনে সময় ব্যয় না করে নিজেদের পিছনে সময় ব্যয় করেন। আর বিএনপির অন্যতম ব্যর্থতা হইলো, বিএনপি গত 15 বছরে কোনো নেতা সৃষ্টি করতে পারে নাই, ভালো কোনো নেতা সৃষ্টি করতে পারে নাই, আন্দোলন করার মতো নেতা সৃষ্টি করতে পারে নাই। ওনারা এই বৈঠক করতে করতে সময় শেষ, তো আন্দোলন করুন কখন? আমাদের দেশের রাজনীতিতে কোনো দেশপ্রেম নাই, সবাই নিজের আখর গোছানোর জন্য চেষ্টা করে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ। আবু মুসা আনমিউট করে প্রশ্ন করেন। আবু মুসা।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক, ভয়েস অফ পিপলের সম্মানিত সঞ্চালক এনামুল হক মনির ভাই, তার সাথে আপনার প্যানেলের সকল সম্মানিত আলোচক বৃন্দকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
এনামুল হক মনির ভাই, আপনার মাধ্যমে এখানে আছেন মিলন স্যার। মিলন স্যারের কাছে আমি একটা জিনিস জানতে চাই, বুঝতে চেষ্টা করি, আমি একটা কথার অর্থ এখনো বুঝে পাই নাই। বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছেন যে তারেক রহমানকে খোঁজা হচ্ছে। এই তারেক রহমানকে খোঁজা হচ্ছে এই জিনিসটা, এই অর্থটা আমি বুঝলাম না। মিলন স্যার বলবেন কি, উনি কি ঢাকা গুলশান কোন এলাকাতে থাকেন? উনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। উনি কোথায় থাকে উনি কি জানে না উনি কোথায় থাকেন? তারেক রহমান, উনাকে খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে মানে এই অর্থটা কি, এতে কি বোঝাইছে, মিনিংটা কি করছে?
উনি বলেছেন তারেক রহমানকে গ্রেফতারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে, খোঁজা হচ্ছে না, গ্রেফতারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
না, ওটা না, এটাও বলছে খোঁজা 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 তারেক রহমান সহ অন্য অন্য আসামিদের খোঁজা হচ্ছে, এরকম সংসদে উনি বলেছেন।
হ্যাঁ, তারেক রহমানকে খোঁজা হচ্ছে না, অন্যান্য আসামি যারা কে কোথায় রয়েছে তাদেরকে খোঁজা হচ্ছে। কারণ তারেক রহমান সহ আরো 15 জন আসামি রয়েছেন, তাদেরকে খোঁজা।
হ্যাঁ, জি জি জি, এখানে মেইন টার্গেট, হ্যাঁ, মেইন টার্গেট তারেক রহমান ছিল। এনামুল হক মনির ভাই বুঝতে হবে। তাহলে ওনারা তো 16 বছর ধরে একই কথা একইভাবে বলে যাচ্ছেন, বারবার বলে যাচ্ছেন, আমরা শুনতেছি তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবেন বা রায় কার্যকর করবেন।
হুম।
তাহলে ওনাদের 16 বছর ক্ষমতা থাকায় তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাহেব, মেজর ডালিম খুনি, উনিও তো একটা দেশে অবস্থান করতেছেন, তাহলে ওনারা উনাকে আনতে পারেন নাই, তাহলে তারেক রহমানকে ওনারা নিয়ে আসবেন, এটা কেমন কথা হতে পারে? এটা আসলে কি কি বোঝাচ্ছে জনগণকে, কি বোঝাতে চাচ্ছে জনগণের মিনিংটা কি করে?
জি, বলেন।
এনামুল হক মনির ভাই, আরেকটা কথা আপনার মাধ্যমে জানতে চাই, এক মিনিট এক সেকেন্ড।
জি।
আপনার সকল সম্মানিত আলোচক আছেন, বর্তমানে আপনার সোশ্যাল মিডিয়া, একটা সোশ্যাল মিডিয়া বলেন, ইলেকট্রিক মিডিয়া বলেন বা এই প্রিন্ট মিডিয়া বলেন, আচ্ছা বাংলাদেশটা কি এই জন্য স্বাধীন হয়েছিল বা এই জন্য মুক্তিযুদ্ধ স্বাধীন করেছিল? এখন আমি যদি অন্যভাবে বলতে চাই তাহলে এখানে সমস্যা হবে। অন্যভাবে বলতেছেন দেশটা কি এই জন্য স্বাধীন হয়েছিল? খুব কষ্ট লাগে, দুঃখ লাগে। এই যে লাইলা এবং প্রিন্স যখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, যখন প্রিন্ট মিডিয়া গুলোতে আসে, ইলেকট্রিক মিডিয়াতে গুলো আসে, এই জাতি ধ্বংস আর বাকি কি আছে? তখন এদেরকে নিয়ে আজকে বাংলাদেশে হাজার হাজার সমস্যা, হাজার হাজার ইস্যু আছে, প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রিক মিডিয়া বলেন, এগুলো নিয়ে কোনো কথা বলে না। লাইলা কখন গ্রেপ্তার হলো, প্রিন্স মামুন কখন গ্রেপ্তার হলো, কি হলো না হলো, ও কিভাবে আছে, কখন, এইগুলো নিয়ে এরা ব্যস্ত হয়েছে। এই জাতির ভাগ্যে কি আছে? এই জাতির ভাগ্যে আর কি আছে? মানুষ যখন এগুলো নিয়ে সাংবাদিকরা এই নাড়াচাড়া করে কথা বলে, বাংলাদেশে হাজার হাজার সমস্যায় জর্জরিত। আজকে বাংলাদেশের ব্যাংকে টাকা নাই, অর্থ সমস্যা, আজকে প্রবাসীরা টাকা পাঠাচ্ছে, এরা ব্যাংকে থেকে টাকা দিতে পারতেছে না, ব্যাংকে টাকা নাই। এই যে ইস্যুগুলো, এই যে সমস্যাগুলো, এগুলো না নিয়ে এরা এরকম করতেছে। এই জাতি, আমি মাহবুব আছেন, বিশেষজ্ঞ আইন আছেন, মাহবুব স্যারের কাছে জানতে চাই, এই জাতির ভাগ্যে কি আছে?